তোলন নামন পিছন সামন বায়ে ডাইনে চাইনে চাইনে, বসন ওঠন ছড়ান গুটন উল্টা পাল্টা ঘূর্ণি চালটা বাস বাস বাস। তোলন নামন পিছন সামন বায়ে ডাইনে চাইনে চাইনে, বসন ওঠন ছড়ান গুটন উল্টা পাল্টা ঘূর্ণি চালটা বাস বাস বাস। চিরতন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন, চিরতন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন, চিরতন হরতন ইস্কাবন। কেউ বা ওঠে কেউ পড়ে, কেউ বা একটু নাহি নড়ে, কেউ বা ওঠে কেউ পড়ে, কেউ বা একটু নাহি নড়ে, কেউ শুয়ে শুয়ে ভুয়ে করে কালো কর্তন, চিরতন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন, চিরতন হরতন ইস্কাবন। নাহি কহে কথা কিছু, একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু। নাহি কহে কথা কিছু, একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু। বাধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা। বাধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা, নাই পরিবর্তন, চিরতন হরতন ইস্কাবন, চিরতন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন, চিরতন হরতন ইস্কাবন। কেউ বা ওঠে কেউ পড়ে, কেউ বা একটু নাহি নড়ে, কেউ বা ওঠে কেউ পড়ে, কেউ বা একটু নাহি নড়ে, কেউ শুয়ে শুয়ে ভুয়ে করে কালো কর্তন, চিরতন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন চিরতন হরতন ইস্কাবন। নাহি কহে কথা কিছু, একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু। নাহি কহে কথা কিছু, একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু। বাধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা। বাধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা। নাই পরিবর্তন চিরতন হরতন ইস্কাবন, চিরতন হরতন ইস্কাবন। অতি সনাতন ছন্দে করতেছে নর্তন চিরতন হরতন ইস্কাবন।